খালটা যদি পুরো আপনার বেগমজান স্কুল পর্যন্ত খনন করে দেওয়া হয়, আমার যেটা ধারণা আর কি, ৩৮ নম্বর ওয়ার্ডে আর কোনো ধরনের জলাবদ্ধতা হবে না। একমাত্র সমস্যা, আমরা যে সমস্যাটা নিয়ে ভুগছি ৩৮ নম্বর ওয়ার্ড, পুরো ৩৮ নম্বর ওয়ার্ড, সেটা হচ্ছে খাল খনন।
উঠছিল আপনাদের পানি
এই কিন্তু
গতকালকে না?
হ্যাঁ, আজ কেন কমছে।
তা আপনাদের ছেলে মেয়ে স্কুল কলেজে যেতে পারছে না
কেন গরম মাঝে হঠাৎ কে এখন নিতে পারে মানুষ তো বাইরে পারে
পানির নাই।
হয়নি, সব ডুবে নিয়েছে, সব একদম ব্যাগ ডুবে নিয়ে আসে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের হালিশহর ৩৮ নম্বর ওয়ার্ড, নিচিন্দাপাড়া খাজা মসজিদের এই পাশে। তো এখানে আসার পরপর আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নালা নর্দমা পরিষ্কারের জন্য খুব সুন্দর এবং তারা তাদের বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে হাজির হয়েছেন এবং তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। যেহেতু আমরা কিছুদিন আগে একটা ভিডিও এখান থেকে ছাড়ছিলাম যেটা এই জলাবদ্ধতার উপর, আমরা এখানকার স্থানীয় কিছু বাসিন্দাদের সাক্ষাৎকার নিয়েছিলাম, প্রচার করেছিলাম। মোটামুটি এখন এই চট্টগ্রাম সিটি কর্পোরেশন জোরসোর এবং খুব তৎপরতার সহিত খুব জোরালোভাবে তাদের এই নালা নর্দমা পরিষ্কারের জন্য মাঠে নেমেছেন। আমার পাশে একজন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমি ওনার কাছে একটু জানার চেষ্টা করব ওনারা কোন কোন এলাকায় বেসিক্যালি এই কার্যক্রম পরিচালনা করবেন, একটু বিস্তারিত জানার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আমরা মূলত চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন বিভাগ, আমরা কেন্দ্রের নির্দেশেই ওনাদের যা বা আমরা কর্মসম্পাদন, ওনাদের নির্দেশে আমাদের কর্মসম্পাদন হয়। আমরা পরিচ্ছন্ন বিভাগ এই জনগণের ইয়া নিয়ে ভোগান্তি নিয়ে সবসময় সচেতন থাকি। আমি সবসময় বলে আসছি, আমাদের এই খাল খননটা যদি হয়ে যায় ৩৮ নম্বর ওয়ার্ডে, আমি তো প্রত্যেকটা জায়গায় আমাদের এ আছে কর্ম, এ আছে, প্রতিদিন একটা রুটিন ওয়ার্ক আছে। সেই সুবাদে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা হয়, এই খালটা যদি পুরো আপনার বেগমজান স্কুল পর্যন্ত খনন করে দেওয়া হয়, আমার যেটা ধারণা আর কি, ৩৮ নম্বর ওয়ার্ডে আর কোনো ধরনের জলাবদ্ধতা হবে না। একমাত্র সমস্যা, আমরা যে সমস্যাটা নিয়ে ভুগছি ৩৮ নম্বর ওয়ার্ড, পুরো ৩৮ নম্বর ওয়ার্ড, সেটা হচ্ছে খাল খনন। যে খাল খননটা যে কোনো প্রকার যদি হয়ে যায় ৩৮ নম্বর ওয়ার্ডে আর জলাবদ্ধতা আপনারা দেখবেন না। এটা আমার একটা ধারণা এবং প্র্যাকটিক্যাল, আমি প্র্যাকটিক্যাল যেটা সব জায়গা ঘুরে যেটা আমার ধারণা আসছে আর কি, এটাই আমার কথা। এবং জনগণ এই ভোগান্তি থেকে মুক্তি দেওয়ার জন্য একমাত্র খাল খননে আমার এখন অবস্থা জরুরি হয়ে পড়েছে আর কি।
আজকের দিনে আপনার কোন কোন এরিয়াটা?
আজকে আমরা আমাদের সিসিও মহোদয়কে আমরা জানাইছিলাম এই সমস্যাটা নিয়ে, ম্যাজিস্ট্রেট মহোদয় আসছিল, আমি জানাইছি, ওনারা এটা ব্যবস্থা নিছে। আমরা জরুরি ভিত্তিতে এসকেভেটার পাঠানো হয়েছে। আমরা এর থেকে করে করে ট্যাগ পর্যন্ত যাবো, ধুমপাড়া পর্যন্ত যাবো। মূল বেসিক যেটা সমস্যা, এই কাজটা এটা দিয়ে আমাদের হবে না। এই সমস্যাটা বড় আমাদের জন্য বর্তমানে, আপাতত এই সমস্যাটা আমাদের জন্য বড়। আপনি এটা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা সমাধান করলে পানির এটা অনেকটা সমাধান হয়ে যাবে আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে হালিশহর TV Channel পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ। আপনারা আসছেন, আপনারাও আমাদের সাথে আছেন, সেটাও ভালো লাগতেছে। জনগণকে সচেতন করেন যাতে ময়লা আবর্জনা যাতে রাস্তা এই আপনার নালায় না ফেলে। আমাদের মেয়র মহোদয়ের নির্দেশ, আমাদের সিসিও স্যারও এটা জন্য আমরা অনেকবার ইয়া করছি যে যাতে না ফেলে, তাহলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারবো আর কি।